রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, শীতের দিনে একটু পিঠে পায়েস ছাড়া কিন্তু ভালো লাগে না, তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু পিঠে শেয়ার করি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব patishapta recipe। তো patishapta বানানোর জন্য প্রথমে আমরা পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম 2 কাপ ময়দা আর হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ। আজকে কিন্তু আমরা এই patishapta তৈরি করব চালের গুঁড়ো ছাড়াই সুজি আর ময়দা দিয়ে খুব সহজেই কিন্তু সুন্দর patishapta তৈরি হয়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে অল্প অল্প দুধ দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু আমরা খুব বেশি দুধ দিয়ে দেব না, অল্প অল্প দুধ দিয়ে খুব পাতলাও না আবার খুব ঘনও না, সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। এখন ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইরকম থাকবে। এই ব্যাটারটা আমরা এবার 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ব্যাটারটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণে আমরা এদিকে উনুনে কিন্তু কড়া বসিয়ে কড়াতে 750 গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম হয়ে গেলে পরে আমরা এখানে 4 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে কি হয়, ক্ষীরের স্বাদটা বেশ ভালো আসে আর দুধটাও কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখো দুধটা যতক্ষণ এখানে ঘন হচ্ছে ততক্ষণে কিন্তু আমরা এখানে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমরা 1 চামচের মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, আর 1 মুঠো কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এবার 1 মুঠো কাজু বাদাম আর 1 চামচ গোবিন্দভোগ চাল সেটা আবার মিক্সার বাটিতে দিয়ে বেশ সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য পরিমাণে দুধ দেব। দুধ দিয়ে এবার মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এদিকে দুধও কিন্তু বেশ ভালোভাবে জাল হয়ে অনেকটা কমে এসছে আর ঘন হয়ে এসছে। এখন আর একটুখানি দুধটা হলে পরে তারপরে দিয়ে দেব পাটালি গুড়। পাটালি গুড়টা কিন্তু যার যেরকম যতটা মিষ্টি পছন্দ করো সে সেরকম মিষ্টিটা দিয়ে নেবে। দেখো গুড়টা কিন্তু ভালোভাবে গলে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন এই সময় আমরা দিয়ে দিলাম ওই যে কাজু বাদাম আর গোবিন্দভোগ চালের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা অল্প অল্প করে ঢেলে দিলাম। দিয়ে আর সমানে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে দেখো সুন্দর একটা ক্ষীর তৈরি হয়ে গেছে। এটা কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। পোড়া গন্ধ হলে কিন্তু ক্ষীরটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো সুন্দর আর 2 মিনিটের মতন হয়ে গেলে ক্ষীরটা কিন্তু আমার হয়ে গেল, নামিয়ে নিলাম। এই ক্ষীরটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এটা থালায় ঢেলে নিলাম। আবার আর একটা ক্ষীর আমরা তৈরি করে নেব, সেটার জন্য 500 গ্রাম দুধ কড়াতে বসিয়ে দিলাম। এবারে দুধটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4-5 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে বেশ ভালোভাবে মিক্স করে নিলাম। আর দুধটা বেশ ফুটিয়ে একদম কম করে নিতে হবে। দুধটা যখন বেশ ভালোভাবে ঘন হয়ে আসবে তখনই আমরা দিয়ে দেব স্বাদ মতো পাটালি গুড়।
গুড় দেওয়াতে দেখো গুড় দেওয়ার পরে কিন্তু বেশ ভালোভাবে গুড় গলে গেল আর দুধও কিন্তু বেশ ভালো ঘন হয়ে গেছে। যখন খুব দুধটা ভালোভাবে ঘন হয়ে যাবে তখন সেই সময় আমরা দিয়ে দিলাম 1 চামচের মতো পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়ার ফলে কি হবে, আমরা যে বাজার থেকে কালাকাদ এনে পাটিসাপটার পুর তৈরি করি একদম সেই টেক্সচারটা কিন্তু এখানে দেখতে লাগবে। দেখে মনে হবে যেন এটা কালাকাদ দিয়েই তৈরি হয়েছে। দেখো লেবুর রসটা দেওয়ার পরে খুব সুন্দর কিন্তু কালাকাদের মতো দেখতে হয়েছে। এটা যখন আরও ঘন হয়ে যাবে, আমরা যদি এটা দিয়ে সন্দেশ তৈরি করি একদম শুকিয়ে, তাহলে কিন্তু মনে হবে যে বাজার থেকে কিনে আনা কালাকাদ সন্দেশ দিয়েই Patishapta তৈরি হয়েছে। দেখো আর 2 মিনিটের মতো শুকিয়ে নামিয়ে নিলাম, একদম শুকিয়ে গেছে। দেখো দেখে মনে হচ্ছে কালাকাদ, কতটা সুন্দর লাগছে দেখো। এবারে এইদিকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম পাটিসাপটার ব্যাটারটা, সেটাও কিন্তু সুজি টুজি বেশ ভালোভাবে ফুলে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এটাকে আর একটু সময় ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটানোর পরে 3 থেকে 4 চামচ আমি আলাদা করে নিলাম। আমরা যে ডিজিটাল পাটিসাপটাটা তৈরি করব ডিজাইনের, সেটার জন্য আমরা 4 চামচ ব্যাটার আলাদা করে নিলাম। এই 4 চামচ ব্যাটারে এবার আমরা সামান্য একটুখানি ফুড কালার মিশিয়ে নেব। হাফ চামচেরও কম কিন্তু ফুড কালার মিক্স করলাম। মিক্স করার পরে দেখো সুন্দরভাবে মেশানো হয়ে গেল, সুন্দর একটা ইয়েলো কালার হয়ে গেল। এবার এই মিক্সটাকে আমরা একটা আগে থাকতেই দুধের প্যাকেট সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে এই প্যাকেটের মধ্যে আমরা ব্যাটারটাকে ঢেলে দেব। তোমরা কিন্তু এখানে প্যাকেটের পরিবর্তনে কোনো বোতলে দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। বোতলের ঢাকনাটা একটু ফুটো করে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার প্যাকেটটা ভালোভাবে আমি আটকে নিয়েছি আর প্যাকেটে সামান্য একটুখানি কাঁচির সাহায্যে আমরা কেটে নিলাম। আর এদিকে প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে পরে হালকা একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে এইবারে যে আমরা ফুড কালার ব্যাটারটা দুধের প্যাকেটে দিয়ে নিয়েছিলাম সেটা আমরা প্রথমে দিয়ে দিলাম ডিজাইন করে, দিয়ে তারপরে প্লেন ব্যাটারটা দিলাম। ভালোভাবে ছড়িয়ে দিলাম চারিদিকে। তারপরে যখন একটু শুকিয়ে আসবে তখনই আমরা পুরটা দিয়ে দিলাম। এই পুরটা হলো যেই পুরটা আমরা তৈরি করলাম কাজু বাদাম আর গোবিন্দভোগ চালের, সেই পুরটা দিয়ে আমরা কিন্তু এই ডিজাইনের ডিজিটাল পিঠাটা তৈরি করলাম। দেখো খুব সুন্দর কিন্তু ডিজিটাল পিঠাটা তৈরি হয়ে গেল। দেখতে কতটা ভালো লাগছে দেখে বলো। এইভাবে কিন্তু এক এক করে আমরা এই ডিজিটাল পিঠেগুলো তৈরি করে নেব। আমি এটা নাম দিয়েছি ডিজিটাল পিঠা। এটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। তো দেখো এক এক করে কিন্তু এইভাবে আমি সমস্ত পিঠেগুলো আমরা ভেজে নেব। প্রথমে আমরা যে ফুড কালার দিয়েছি সেই ব্যাটারটা দেব হালকা করে, তারপরে আমরা প্লেন ব্যাটারটা দেব, দিয়ে এইভাবে আমরা পুর দিয়ে পাটিসাপটাগুলোকে সব বানিয়ে নেব।
তোমরা সবাই হয়তো Patishapta অনেক সুন্দর সুন্দর বানাতে পারো, আমার দিয়েও হয়তো অনেক ভালো বানাতে পারো। তো আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দুরকম পুর তৈরি করলাম। এই দুরকমের পুরের মধ্যে কোন পুরটা তোমাদের বেশি ভালো লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। একটা হলো কালাকাদ স্টাইলের পুর, আর একটা হলো কাজু বাদাম আর গোবিন্দভোগ চালের পুর। কোনটা বেশি ভালো লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। দেখো ডিজিটাল Patishapta কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে আমরা প্লেন ব্যাটার দিয়ে সুন্দরভাবে এক এক করে Patishapta তৈরি করে নেব। প্লেন ব্যাটারটা প্রথম দিয়ে নিলাম, তারপরে ওই যে আমরা যেটা কালাকাদ পুর তৈরি করলাম সেই পুরটা দিলাম। তবে আমার কালাকাদপুরের পুরটা কিন্তু বেশি ভালো লাগলো। তোমাদের কোন পুরটা বেশি ভালো লাগলো সেটাও আমাকে জানিও। আর তোমরা এই শীতে কে কীরকম ধরনের পিঠে বানালে সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমার কাছে তোমরা আর কি ধরনের রেসিপি দেখতে চাও সেটা আমাকে জানিও। কথা বলতে বলতে দেখো আমার কিন্তু সব পাটিসাপটাগুলোই এক এক করে বানানো হয়ে গেল। এর আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সাজের পিঠা, যেটাকে বলি আমরা চিতই পিঠা। তো চিতই পিঠার রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কিন্তু তোমরা জানিও। আজকে এই দুরকম পিঠের মধ্যে কোন পিঠেটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা তোমরা আমাকে জানিও। ডিজিটাল পিঠা আর প্লেন পিঠা দুরকম রেসিপি কিন্তু আমার একদম রেডি। দেখে বলো কোন রেসিপিটি বেশি সুন্দর লাগছে। এই দুটো রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি রেসিপি নিয়ে। রাধে রাধে।